আসসালামু আলাইকুম সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা, আপনাদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে মার্কেট আপডেট শুরু করছি। আমি গত শনিবারে আপনাদেরকে একটা আপডেট দিয়েছি, সাথে পাঁচ থেকে ছয়টা শেয়ার আপনাদেরকে সাজেস্ট করেছি। তা আমরা আজকে সারাদিন মার্কেট কিন্তু চরম পতনমুখী ছিল, শেষের দিকে এসে কিছুটা রিকভার করে আমরা মাইনাস দশ পয়েন্ট মাইনাস শেষে চার হাজার নয়শো চুয়ান্ন পয়েন্টে বাজার শেষ হতে দেখলাম। এটার পাশাপাশি গতকালকে যে ভলিউমটা ছিল পাঁচশো কোটি টাকার উপরে, আজকে সেটাও নাই, কিছুটা কমে গিয়েছে, চার হাজার আটশো আটান্নতে চলে আসছে। গতবার গতদিন ছিল পাঁচ হাজার সাতত্রিশ কোটি। তো আমরা যে চার্টটা দেখতে পাচ্ছি এটা অনুসারে এমনকি লাস্টে যে আপট্রেন্ডিং পজিশনিং নিয়েছিল সেটা দিয়েও কিন্তু নেগেটিভটাকে আমরা কভার করতে পারিনি। তো আমি গতদিন যে শেয়ারগুলো আপনাদেরকে অ্যানালাইসিস দিয়েছি আমি সেটার একটা স্ন্যাপশট দিতে চাই। সেটা হচ্ছে আপনাদেরকে বলেছিলাম আমি কর্ণফুলির কথা। কর্ণফুলি বৃহস্পতিবার ক্লোজ ডেট ছিল সম্ভবত আঠাশ টাকা সামথিং। তারপরে হচ্ছে কেডিএস, সেটাও মালেক বেশ ভালো গেইন করেছে। ম্যাগনা লাইফ, নাভানা ফার্মা, হয়তো নাভানা ফার্মা খুব বেশি কিছু করতে পারেনি। তারপরে কাশেমও খুব সুবিধা করতে পারেনি। আর এর মধ্যে হচ্ছে টিআইএল, ম্যাগনা লাইফ এগুলো ভালো করেছে। ছটার মধ্যে দুইটা এখনো পর্যন্ত বৃহস্পতিবারের চাইতে, বৃহস্পতিবার যে রেটে ছিল তার চাইতে দশ বিশ পয়সা হলো বেশি রেটে ক্লোজ করেছে। আর বাকিগুলো সবগুলাই পাঁচ থেকে সাত আট পার্সেন্ট পর্যন্ত প্রফিট করেছে। তো যেহেতু আমার অ্যানালাইসিসটা কোনোভাবেই ডে অনুসারে ছিল না, ডে চার্টে ছিল না, এটার কারণে আমি যেহেতু এগুলো লং টাইমের জন্য আপনাদেরকে সাজেস্ট করেছি, এই জন্য এগুলো নিয়ে আমি কথা বলবো না, আপনাদেরকে অ্যানালাইসিসও দিব না। তো চলুন আমরা আজকে আগে ইন্ডেক্সের পাশাপাশি আরও তিনটে শেয়ার আপনাদেরকে অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করব। সেখানে আগে ইন্ডেক্সটা নিয়ে আলোচনা করি। ইন্ডেক্সে গতদিন যারা আমার ভিডিও দেখেননি তারা এখনও ভিডিওটা চেক করলে দেখতে পাবেন আমি এখানে বলেছি একটা অর্ডার ব্লক আছে চার হাজার নয়শো আশি নব্বইয়ের কাছাকাছি জায়গায়, এমনকি সেই অর্ডার ব্লকে টাচ করলে একটা ছোটোখাটো রেসিস্ট্যান্স টাচ করলে হয়তো সামান্য কারেকশন আসতে পারে। তো আপনারাই দেখুন সুন্দর করে একটা কারেকশানও এসছে। সেই কারেকশন মোতাবেক আমরা দেখতে পাচ্ছি কি একটা স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি করেছে দুই দিন বাড়ার পরে। গত দুদিন তো বেশ ভালো বেড়েছে, তো আজকে স্পিনিং টপ করেছে, যেহেতু এখানে একটা অর্ডার ব্লক ছিল সেটার উপরে টাচ করে কিন্তু আজকে মার্কেটটা কিছুটা পতনমুখী হয়েছে। তো আমরা নর্মালি প্রাইস অ্যাকশন যদি দেখি, সেখানে এরকম একটা স্পিনিং টপ হওয়ার পরের দিনও কিন্তু মার্কেট কিছুটা খারাপ থাকে, সেখান থেকে আবার ধীরে ধীরে রিভাইভ করে। তো সেটাও যদি করতে চায় তাহলে এক্স্যাক্টলি মার্কেট আসলে কতটুকু আসার মতো সুযোগ থাকে আমরা সেটা বলছি। এখানে এই এই জায়গাটায় যেখানে বরাবর আর কি আমি একটা ড্র করে দিই আপনাদেরকে, মার্কেট যদি কোনো কারণে আগামী দিনেও পড়ে সেক্ষেত্রে সর্বনিম্ন চার হাজার আটশো ছিয়াশি থেকে চার হাজার নয়শো পনেরো এই জায়গার মধ্যে এসে মার্কেট ঘুরে যা ঘুরে যেতেই হবে, মানে এতটুকু এসে ঘুরে যেতে হবে। এক্স্যাক্টলি এখন বর্তমান সময়ে ইন্ডেক্সের যে সিচুয়েশান, আসলে এতটুকু মার্কেট আসার আসলে কি সুযোগ আছে? তাও সেটা যদি আপনাদের মনে প্রশ্ন জাগে তাহলে আমি বলবো যে না, আসলে সুযোগ নেই। তো আমার ধারণা আগামী দিন কিছুটা হয়তো মর্নিংয়ে পতনমুখী হয়ে বা সারাদিন পতনমুখী হয়ে পজিটিভ দিয়ে আগামী দিন শেষ করবে। কারণ মার্কেট অনেক দিন পরে একটা পজিটিভ ধারায় যাচ্ছে, সেখান থেকে দুই তিন দিন বাড়ার পরে একটা ছোটোখাটো কারেকশান, যেটাকে আমরা প্রফিট টেক বলতে পারি, সেটা হতেই পারে। তো সেক্ষেত্রে যারা ডে ট্রেড করছেন তারা হয়তো এই প্রফিট টেকিংগুলোতে অ্যাক্টিভ আছেন, বাকিরা কিন্তু হয়তো লং টাইমের জন্য অপেক্ষা করছেন। কারণ আমাদের যে চার্ট প্যাটার্ন, আমি গতদিনে বলেছি আজকে বলছি, যে চার্ট প্যাটার্ন এখন আসলে নিম্নমুখী হওয়ার খুব একটা সুযোগ নেই। তো চলুন আমরা এখন নতুন তিনটে শেয়ার নিয়ে আলাপ করি। যদি মার্কেট স্লো যায় অথবা স্লো নাও যায় বা অনেক বেশি বাড়ে, অ্যাজ পার চার্ট প্যাটার্ন অনুসারে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিং শেয়ারটাকে আমি দেখতে পাচ্ছি সে একটা ট্রায়াঙ্গেল সেটআপ থেকে প্রাইস ব্রেকআউট করে বেরিয়েছে, সেটা হচ্ছে জানুয়ারিতে, জানুয়ারি সরি জানুয়ারির এক তারিখে, আর রবিবারে বেড়েছে, আজকে সোমবারে কিছুটা কারেকশন করেছে। তো যত যখনই যে কোনো একটা রেসিস্ট্যান্স বা যে কোনো ধরনের একটা সাপোর্ট বা রেসিস্ট্যান্স ব্রেকআউট বা ব্রেকডাউন হয়, সেখানে একটা রিটেস্টের প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে আজকের কারেকশনটাকে আমরা একটা ছোট রিটেস্ট হিসেবে কাউন্ট করতে পারি। এই শেয়ারটাকে আগামী দিন যদি কারেকশন হয় পঁচাশি ছিয়াশির মধ্যে শেয়ারটাকে কালেকশন করার সবচেয়ে বড় সুযোগ। তো পঁচাশি ছিয়াশি আসবে কিনা আমি জানি না, তবে সাপোর্ট আছে পঁচাশি পর্যন্ত। এই এরিয়ার মধ্যে থেকে আপনারা শেয়ারটাকে কালেক্ট করতে পারেন। এই সেট আপের মূল বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এই প্যাটার্নটার হাই পর্যন্ত টাচ করা। তো সেক্ষেত্রে আমরা এখানে যে যতটুকু এটার মাথাটাকে ধরতে হয়, এখানে যতটুকু পড়েছে সেটা ব্রেকআউটের পরে অতটুকুই বাড়বে। তো অতটুকু বাড়তে হলে তাহলে হায়ার হাই করতে হবে, প্রায় একশো চল্লিশ টাকা পর্যন্ত এটা টার্গেট থাকে এখানে কারেকশানের পরে। তো সো এটার দিকে আপনারা একটা সুনজর দিতে পারেন। আমি লং টার্মের ব্যাপারে এটা বলছি না, এটা খুব শর্ট টাইমের জন্যই বলছি। এগুলো একটা। তারপরে হচ্ছে আজকে মার্কেট অনেক নেগেটিভের মধ্যেও সারাদিন দেখলাম উনিশ টাকা থেকে উনিশ দশ বিশ পয়সার মধ্যে COPERTECH শেয়ারটা দাঁড়ানো ছিল। আর এসপার প্যাটার্ন অনুসারে আমরা দেখতে পাচ্ছি এটা আগামী দিন ক্যান্ডেল যদিও উপরে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, এখানে আহামরি ডোজি ক্যান্ডেল দিয়ে তিন চার দিন বাড়লেও তিনটা ডোজি এখানে দেখা যাচ্ছে, কোনোভাবে আসলে প্রাইস বাড়েনি। আঠারো পঞ্চাশ থেকে উনিশ দশ ষাট পয়সার মধ্যে আছে। এখন যদি এই ডাউন ট্রেন্ড চ্যানেলটাকে ব্রেকআউট করতে পারে আগামী দিন, এটারও একটা বড় ধরনের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই ক্ষেত্রে এটার ইপিএস যেটা দেখলাম ফার্স্ট কোয়ার্টার ইপিএস সব কিছু আমার কাছে বেটার মনে হয়েছে। এটাও লং টার্মের জন্য আমরা একটা আমাদের পকেটে নিতে পারি। তারপরে চলুন আমরা আরেকটা শেয়ার নিয়ে আলাপ করি। সম্প্রতি হাউসগুলোতে গেলে আমরা SEAPAREAL নিয়ে আলাপ আলোচনা করতে শুনি, তো সেটা হচ্ছে এক টাইপের প্রচারণা। সেই প্রচারণা বা রিউমার দিয়ে আমরা কিন্তু কখনোই ইনভেস্টমেন্টে যাব না। এখানে আমরা একটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে কোনো শেয়ার একটা উত্থানের পরে, আমি এর আগেও বলেছি আজকেও বলছি, এখন আজান হচ্ছে, আমি আমার ভিডিও শেষ করব, সে তার এইটি পার্সেন্ট পর্যন্ত, এইটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত কমতে পারে, কিন্তু যেখান থেকে বেড়েছে সেখানেই আসি আবার সেজদা দিয়ে তারপর বাড়ায় স্টার্ট করেছে। তার মানে এটার পতন যতটুকু হওয়ার হয়ে গেছে, এখন শুধু একটা সাইডওয়েজ মুভমেন্ট করছে, যে কোনো সময় উত্থানে যাবে। তো আজকের প্রাইসটা বেস্ট একটা প্রাইস ছিল, এখান থেকে বত্রিশ টাকা পঞ্চাশে কারেকশন করতে পারলে বেটার। আগামী দিন যদি একটা গ্রিন ক্যান্ডেল করতে পারে, ডোজি, হ্যামার ক্যান্ডেলস্টিক বা আদার্স যেটাই করে, তাহলে আমরা ধরে নিবি এটা ঊর্ধ্বমুখী হবে। আর এটা ছাড়াও এটাকে আমরা এই জায়গায় ব্রেকআউটের পরে, এই জায়গাটা বলতে আমি বোঝাচ্ছি তেত্রিশ চৌত্রিশ টাকার উপরে ব্রেকআউটের পরে কিনলেও আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। তো বন্ধুরা, সংক্ষিপ্ত আলোচনা একটু কি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।